এই যে আন্টি একটু সাইড দিন।
সবার সামনে ওনে সবার সামনে কি
বিবাহ মানে এক প্রকার রাজনীতি, যারা টিকে থাকতে পারে তারাই সফল।
দয়ালকে সাধনা করতে দিই।
মামা আর মাত্র একটা রাত, আর মাত্র আর মাত্র একটা রাত।
আর মাত্র জামাই আসে
আসি রে বেরতাছি না,
আসি আরে
ডোরেমন একটু দেখা। এটা যে ফ্যাশার উঠে মরে যাইতাছে
বলো।
এমন
মাবুস।
হ্যাঁ এমন কি?
এমন দরবেশ।
দরবেশ। শোনো কি বলি, মাছ মাছ বাজার আগে যেমনে মনে হলুদ টলুদ দিয়ে রেডি করা হয়, তোমার আজকে হলুদ টলুদ দিয়ে রেডি করা হয়েছে, বুঝছো? আসি দাও না। বিসমিল্লাহ করে নামো।
গান বন্ধ আছে।
গান বন্ধই থাকা আপাতত, শোনা জানা
কত শোনা জানা সাবিরে দেই শোনা শুনি না।
ভাবি সালাম মইরা উঠছে।
হ্যাঁ একবার দিছিন। কিসে তো শরম করে সাব্বির।
ডরাইস না, ডরাইস না,
ডরাইস না, ডরাইস না। কেমন আছে, কেমন আছে?
আমি কিরছি না।
এটা চিন্তা করিস না, বিউটিফুল ভালো কাজ
বুঝছি।
এই আন্টি দিচ্ছে, আন্টি দিচ্ছে।
এই যে আন্টি একটু সাইড দিন।
শিকস।
আন্টি হলুদ কে এটা?
এই আগে মুরব্বিরা দেখ, পরে দে তুই।
এই তো মুরব্বি বড় বাপ হইছে দুইটা, আর
দুইটা না একটা।
আগে এত হলুদ দাগা না দেবা, সবই সুন্দর।
মেকআপ দিল ভাই আবার একটু।
আচ্ছা যারা যারা আমরা মুরব্বি আছে তারা দেন এক পরে। এই মুরব্বিরা মিষ্টি খাওয়া দেন না কে লেগা?
দেন দেন।
ইয়াল্লা ইয়া স্বামী জানছে না মিষ্টি।
ও বিয়া মিষ্টি না খাইলে না কি হইতাছে না, বিড়া বিড়া করবার
হইছে।
তুই ওগুলো দেয়াই যাবে শৈল মুখে।
সবার সামনে ওনে সবার সামনে কি
বিশ্বাস করে না।
সবাইকে দাবার।
ইমন করে ইমন বুঝি
আমি নাই আমারে বুঝিস আজকা।
কি অবস্থা সাব্বিরের বিয়া?
এই যে
ঠিকই আছে, ঠিকই আছে। আজকে
ওর গান ছাড়েন, এটা পূর্ণতা ওই ও না বাইশটা বাইশটা বাইশটা। বন্ধু তোমার অনুভূতি কেমন বলো, অনুভূতি কেমন বলো, বলো না।
অনুভূতি কও।
ক অনুভূতি আ
অনুভূতি আর
চুদলিং পং এরকম করে
বলো বলো কি বলতে চাও তুমি বলো। ওই যে
মামা আর মাত্র একটা রাত, আর মাত্র কি আর মাত্র একটা রাত।
আর মাত্র জামাই আসে
আসি আরে বেরতাছি না, ও
আসি আরে
এটা ঠিক আছে।
বলো অনুভূতি কেমন? যে যে মাছ আমি কি শোন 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 আমি বসো বসো
আসি আরে বের করতেছি পাঁচ বছরের ভালোবাসা। আজ আসল আসলে বসছে ইমন।
ভিত্তিক দিবি না, দয়ালকে সাধনা করতে দে। সাব্বিরের বিয়ে একটা অভিশাপ দিব, সব রস হয়ে যাবে। সাইড দে।
উল্টা পাল্টা করিস না।
এই যে একজন আছে,
এটা এটা ওই যে দেখ ডোরেমন, ডোরেমন একটু দেখা।
বড় একজন আছে।
এটা যে ফ্যাশার উঠে মরে যাইতাছে লোকটা।
কিছু কিছু বলো মাহবুস।
হ্যাঁ, এমন
হ্যাঁ, এমন কি
এমন দরবেশ।
দরবেশ তুই দরবেশ।
হ্যাঁ, তুই আমার ধ্যানে ভ্রষ্ট করছিস কেন?
জাদুকর জাদুকর।
হ্যাঁ
আন্টি সাব্বির তো নাই ন। হ্যাঁ তো হেফি গেল বাড়ির ফি। আমার আন্টি, আন্টির ছেলের বিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দোয়া করবেন সবাই।